আসসালামু আলাইকুম, welcome to JaRif's mom vlog's. আজকে আমি তৈরি করব শিং মাছ দিয়ে কচুরমুখী। মাছ দিয়ে কচুরমুখী রান্না করতে যেসব উপকরণ লাগবে তা হলো, কচুরমুখী প্রথমে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যাতে পিচ্ছিল ভাবটা চলে যায়। এরপরে শিং মাছ নেব। মশলার ভিতর থাকছে বাটা মশলা, বাটা মশলার ভিতর থাকছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং জিরা গুঁড়া মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, আর থাকছে সরিষার তেল। প্রথমেই মাছটি কষিয়ে নেব, সেই জন্য এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, বাটা মশলা। মাছটি এবার ভালোভাবে মেখে নিয়ে মাছটা কষিয়ে নেব। মাছটি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার পাত্রে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে কিছুটা পানি দিয়ে দেব। শিং মাছ ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার বাটিতে তুলে রাখবো। এবার এবার পাত্রে তেল গরম করে কচুরমুখিটা দিয়ে দেব। এবার পাত্রে রাখা সব মশলাগুলো দিয়ে দেব। কচুরমুখিটি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব পানি। কিছুক্ষণ জাল করার পরে ঝোলের পানি কমে গেছে এবং কচুরমুখিটি সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এখন মাছ দিয়ে দেব। কষানো মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এর স্বাদটি আরও বেড়ে যাবে। এখন লবণ একটু চেক করে নেব।
ঠিক আছে, রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল শিং মাছ দিয়ে কচুরমুখির খুবই মজাদার একটি তরকারি। আশা করি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। এই তরকারিটি খেতেই খুবই ভালো লাগে। যারা কচুরমুখী পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।